সাজসজ্জা নারীর সৌন্দর্য বাড়িয়ে দেয় দ্বিগুণ। সেই ধারাবাহিকতায় স্মার্ট লেডিদের স্মার্ট পছন্দ নিয়ে কাজ করে যাচ্ছে Touch Lady Care beauty lounge. এটি বসুরহাটের সবচেয়ে বড় শীতাতপ নিয়ন্ত্রিত একটি আধুনিক মানের বিউটি পার্লার। আমাদের এখানে পাবেন জাতীয় ও আন্তর্জাতিক ট্রেনিং প্রাপ্ত পেশাদার বিউটিশিয়ান দ্বারা পরিচালিত বউসাজ সহ সকল আপডেট মেকআপ। এছাড়াও পার্টি সাজ, facial, hydra facial, skin treatment, hair spa, hair cut, hair colour, manicure এবং পেডিকিউরের মতো প্রিমিয়াম সেবা। বসুরহাট সহ বৃহত্তর নোয়াখালীতে জনপ্রিয়তার শীর্ষে সুনামের সাথে Touch Lady Care beauty lounge সর্বোচ্চ মানসম্মত সেবা দিয়ে আসছে। বিগত বছরগুলোর ন্যায় প্রতিনিয়ত সেবার মান আপডেট করা হচ্ছে। তাই আর দেরি না করে নিজেকে আরও সুন্দর করে তুলতে আজই চলে আসুন আমাদের পার্লারে।